বিয়ের আগে আমার একটা তকমা ছিল যে আমার নাকি আঠেরো মাসে বছর হয়। কথাটা এখন সেইভাবে কার্যকরী না হলেও নিজের কিছু কাজকর্ম দেখে নিজেকেই সেই ট্যাগ দিতে ইচ্ছা করে। এই যে যেমন ধরুন আজকের এই তরকারিটা, দুর্দান্ত স্বাদের এই তরকারিটা, এটা বেসিক্যালি গরমের জন্য একদমই আদর্শ। এখন তো একটু ঠান্ডাও পড়ে গেছে, আমি পোস্ট করছি এখন, তাতে কি গরম না পড়লেও এটার স্বাদ ততটাই সুন্দর লাগবে। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং শুরু করি কিভাবে কি করছি। এর জন্য কিছুটা মটর ডাল বেশ কিছুক্ষণ সময় ধরে ভিজিয়ে নিয়েছি, মানে ধরুন অন্তত তিন চার ঘন্টা ভিজিয়ে রাখবেন যাতে খুব ভালো করে ভিজে যায়। এবং তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কা আর নুন। এরপরে এটা পেস্ট বানিয়ে নেব। কি ভাবছেন একটুও জল দিলাম না? না, এতে একটুও জল দেয়া যাবে না। ডালটাকে সেইভাবেই কিন্তু ভিজিয়ে রাখতে হবে। আচ্ছা, কিছু সবজি মানে পছন্দসই সবজি আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। এখানে যা যা রয়েছে আপনারা চাইলে আরও কিছু কিন্তু অ্যাড করতে পারেন। আমি এখানে পটল, সজনে ডাঁটা, উচ্ছে, গাজর, আলু দিয়েছি। আপনারা চাইলে কিন্তু, এবং সেটাতে আরও ভালো টেস্ট হয়, চাইলে কুমড়োর ডাঁটা, তার একটুখানি শাক এটাও দিতে পারেন, দারুণ লাগে খেতে। রান্নাটা যে শুধু ঝামেলা ছাড়া হয় তা না, খেতেও হয় কিন্তু দারুণ। এর জন্য আমি পর্যাপ্ত জল দিয়ে দিলাম, এর কোনো সঠিক মাপ নেই। জলের মধ্যে স্বাদ মতো নুন, মানে যতটুকু নুন তরকারিতে দেবেন বলে ভাবছেন সেই মতো নুন, হলুদ, এখানে আমি এক চা চামচের মতো হলুদ দিয়েছি, আর অবশ্যই করে কিছুটা চিনি দিয়ে দেবেন। জলটা খুব ভালো করে ফুটে আসলে আমি সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভাবুন তো, আলাদা করে ভাজাভাজি কিচ্ছু করতে লাগবে না, এরকম জলের মধ্যে এটা দিয়ে দিলেই হবে। আচ্ছা, সমস্ত সবজিগুলো জলের মধ্যে দিয়ে দিলাম, মানে এই ঝোলের মধ্যে। আর এটা আমি বলে রাখি, এটা কিন্তু ফুটছিল, আমি দেওয়ার সময় ফ্লেমটাকে কম করে রেখেছি, তাই এইরকম নিস্তেজ লাগছে, বাট এটা কিন্তু ফুটন্ত জলই ছিল। আচ্ছা, যা জল দিয়েছি তাতে মনে হলো আরেকটু জল দেওয়ার প্রয়োজন আছে, সেই জন্য আরেকটু জল দিয়ে এবার এটাকে ঢেকে দেবো। অন্যদিকে যে ডালটা বেটে রাখলাম না, সেই ডালটার কি করি একটু দেখিয়ে দিই। ডালটাকে খুব ভালো করে ফেটতে হবে, খুব ভালো করে মানে খুব ভালো করে। একটা মজার জিনিস দেখাই, দেখুন দেখুন ডালটার রঙটা দেখেছেন তো, আর এখন ডালটার রঙটা দেখুন, ফেটে ফেটে এইরকম কালারটাই চেঞ্জ হয়ে যাবে, এতটাই ফেটা ফেটতে হবে। আমার ওই ছোট বাটিতে হচ্ছিল না দেখে আমি একটা বড় বাটি নিয়েছি এবং তাতে ইচ্ছা মতো কিন্তু ফেটতে হবে। আচ্ছা, এটা ডাল তো ফেটানো শেষ হয়ে গেল। এদিকে কিন্তু আমার এপাশে সবজিপাতিগুলো কতটা গলেছে সেটাও আমি একটু দেখিয়ে দিই, বা নিজেও একটু দেখে নিই অবশ্যই।
দেখুন সবজি কিন্তু এই গাজরটাই গলতে বেশি সময় লাগবে, তো গাজরটা দেখলাম গলে গেছে। লঙ্কাটা আমি প্রথমে দিইনি যাতে বেশি ঝাল হয়ে যায়, তাই আমি একটু পরের দিকেই অ্যাড করলাম। স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবেন, আমি এখানে তিনটে দিয়েছি। এবারও ফ্লেমটা একটু কম করে এর উপরেই আমি এই বাটা ডালের বড়িগুলো দিয়ে দেবো। আসলে আগেকার দিনে মানুষ নাকি এরকম ডালের বড়ি ভাজতেন না, একেবারে ডাইরেক্ট এই ঝোলের উপরে দিয়েই কিন্তু রান্না করতেন। এতে কি হয়, তেলটাও কম লাগে, আর ভাজতে গিয়ে যতটা সময় লাগার কথা সেই সময়টাও লাগে না। আচ্ছা, সমস্ত বড়িগুলো এর মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে কিন্তু একটুও নাড়াচাড়া করা যাবে না, সিম্পলি ঢেকে দিতে হবে। অন্তত মিনিট তিনেক হাই ফ্লেমেই এটাকে সেদ্ধ হতে দিতে হবে। মিনিট তিনেক পর আমি ঢাকনাটা খুলে এবার একটু আলগা হাতে, মানে একটু ভয়ে ভয়েই আমি এটা নাড়াচ্ছি, কিন্তু আমি জানি এটা সেদ্ধ হয়ে গেছে, আর কোনো আশঙ্কার কিচ্ছু নেই, তবুও ভাবছি যদি ঘেটে যায়, তাই আমি খুব সাবধানে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সমস্ত কিছু একটু ফ্লিপ করে দেবো। এই যে দেখুন একেবারে কিন্তু শক্ত হয়ে গেছে। এরপরে মনে একটু জোর পেয়ে গেছি যে না, এবার একটুখানি জোরে জোরে খুন্তি চালানো যায়। আচ্ছা, সব কিছু একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমার সবজিগুলো আমি বলেছি আগেই সেদ্ধ হয়ে গেছে, এখানে বড়িটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নেব। কি ভাবছেন তরকারি শেষ? হলুদ হলো? না না, একদমই না। কিন্তু এরপরে এর তো একটা তড়কা লাগাতে হবে না। আচ্ছা, আমি ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি, এটা আলাদা করে ধুলাম না, তাই একটু পোড়া পোড়া লাগছে বা একটু অপরিষ্কার লাগছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা সর্ষের তেল, এখানে পনেরো এমএল এর মতো সর্ষের তেল রয়েছে। আর দিয়ে দেবো কিছুটা কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর রাঁধুনি। কালো জিরে দিয়েছি এক চা চামচের মতো, আর রাঁধুনি দিয়েছি দুই চা চামচের মতো। রাঁধুনিটা একটু বেশি পরিমাণেই দেবেন। এরপরে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে নিয়ে, আর অবশ্যই কিন্তু ফ্লেমটা এই সময় আমি কম করেই রেখেছি। তার মধ্যে দিয়ে দেবো আধা ইঞ্চির মতো আদা, যেটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি এই তরকারিটা ঢেলে দেব। গরমের দিনের জন্য তো একেবারেই আদর্শ, যে রান্না করবে তার জন্যেও দেখেছেন তো কত সহজেই হয়ে যায়। আর দ্বিতীয়ত যদি গরম বাদ দিয়ে অন্য দিনও করেন, দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। এইভাবে করে যদি খেয়ে দেখেন না, সত্যি আপনারা কিন্তু আমার কথা খাওয়ার সময় চিন্তা করবেন। এখন বলবেন হ্যাঁ তুমি কোথাকারের কোন ভিআইপি এলে। না, কিছুটা না, সেরকম কিছু না, তবুও রান্নাটা যেহেতু আমি শেয়ার করছি, আমার মনে হয় এটা এইভাবে করলে আপনারা আমাকে একটু হলেও মনে রাখবেন। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। শেষ করার আগে আমি আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো।
বলে রাখি, এখানে যদি আপনারা ঝোলটা একটু বেশি পরিমাণে দিতে চান তো অবশ্যই দিতে পারেন। আমি ঝোলটা একটু কমই রেখেছি। আমার রান্না শেষ, আমি স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিয়েছি। এবার সার্ভিংয়ের সময়। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে গরম গরম ভাতে অবশ্যই এনজয় করুন। আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।